জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। শ্রাবণ মাসের প্রথম সোমবার শিবলিঙ্গে অর্পণ করুন এই শস্য, এতে আপনাদের সকল মনস্কামনা পূরণ হবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই শস্যটা কি এবং কিভাবে শিবলিঙ্গে অর্পণ করতে হবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখবেন আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, আর মাত্র একটি দিন পরেই শুরু হবে শ্রাবণ মাসের প্রথম সোমবার। এই শ্রাবণ মাসের প্রথম সোমবারের গুরুত্ব অনেকটাই বেশি। বলা হয় এই প্রথম সোমবারে যদি শিবলিঙ্গে শুধুমাত্র এই শস্য অর্পণ করা যায় তাহলে সমস্ত মনস্কামনা পূরণ হবে। তার জন্য আপনাদের অবশ্যই করে প্রথম সোমবারে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে হবে। শুধু যে মাত্র ঘুম থেকে উঠেই বসে পড়লে হবে না, ঘুম থেকে উঠে বাসি বিছানাতে বসে নিজেদের হাতের তালু দর্শন করবেন। এই কাজটা করা অত্যন্তই ভালো। এই কাজটা শুধু যে মাত্র শ্রাবণ মাসে করবেন তা কিন্তু নয়, যদি পারেন প্রত্যেক দিন করবেন। এই কাজের কিন্তু অনেক ফল পাওয়া যায়। এরপর আপনারা বাসি বিছানাতে বসে যখনই নিজেদের হাতের তালু দর্শন করা হয়ে যাবে, আপনারা একবার দেবাদিদেব মহাদেবের নাম স্মরণ করে একটি প্রণাম করবেন। তারপর আপনারা উঠে সকালে বাড়িতে যে সকল কাজকর্ম থাকে সমস্ত কাজ তাড়াতাড়ি করে নেবেন। সমস্ত বাসি কাজ করে ঘরকে শুদ্ধ এবং পরিষ্কার করে নেবেন। বাসি ঘর দাবাতে বা বাসি ঘরে কোনোভাবেই যদি আপনারা পূজা করেন তার পূর্ণ ফল পাবেন না। তাই অবশ্যই আপনাদের যে কাজ করণীয় তা হলো আপনাদেরকে অবশ্যই করে ঘর বাড়ি একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে। বন্ধুরা, যখনই ঘর বাড়ি একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে তারপর আপনারা স্নান করে নেবেন। বলা হয় শ্রাবণ মাসের প্রথম সোমবার বা যে দ্বিতীয় সোমবার, প্রত্যেকটা সোমবারেই গঙ্গাতে স্নান করা অত্যন্তই ভালো। তাই আপনাদের যদি সম্ভব হয় অবশ্যই গঙ্গাতে স্নান করবেন। গঙ্গাতে স্নান করলে শরীর মন দুটোই ভালো থাকে এবং আপনাদের জীবনে যদি কোনো অশুভ প্রভাব পড়ে গঙ্গাতে স্নান করলে তা কিন্তু কেটে যায়। কিন্তু অনেকের ক্ষেত্রে আবার গঙ্গাতে স্নান করা সম্ভব হয়ে ওঠে না। অনেকের বাড়ি থেকে অনেকটা দূরে গঙ্গা রয়েছে বা পবিত্র নদী বেশ অনেকটা দূরে রয়েছে।
যেখানে যাওয়া একেবারেই অসম্ভব, সেক্ষেত্রে আপনারা বাড়িতে স্নানের জল নেবেন। যে পাত্র করে স্নানের জল নেন সেই পাত্র করে পরিপূর্ণ করে স্নানের জল নেবেন। এরপর সেই জলে 1 চামচ পরিমাণ কালো তিল দেবেন। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, 1 চামচ পরিমাণ কালো তিল নেবেন। এবং আপনাদের বাড়িতে যে গঙ্গার জল রাখা রয়েছে, আশা করি সবার বাড়িতে পুজোর ক্ষেত্রের জন্যে সর্বদাই গঙ্গার জল থাকে, সেই জন্যে আপনাদের যে গঙ্গার জল রয়েছে সেই জল একদম অল্প পরিমাণ নেবেন, স্নানের জলে দিয়ে ভালো করে জলটিকে মিশিয়ে আপনারা স্নান করে নেবেন। এতেও ঠিক একইভাবে প্রচুর পুণ্য অর্জন হয় এবং অশুভ প্রভাব দূর হয়। যদি কারোর খারাপ নজর পড়ে আপনাদের উপর, সেই নজরও কিন্তু কেটে যাবে। এরপর স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরবেন। মনে রাখবেন বন্ধুরা, শ্রাবণের প্রথম সোমবার সবুজ, লাল, গেরুয়া বা হলুদ রঙের পোশাক পরার চেষ্টা করবেন। বন্ধুরা, কোনোভাবেই কালো রঙের পোশাক বা কোনো রকম বাদামি রং এমন রঙের পোশাক পরবেন না। এই শ্রাবণ মাসে সবুজ রঙের মাহাত্ম্য অনেকটাই বেশি, তাই চেষ্টা করবেন সবুজ, লাল, সাদা, গেরুয়া বা হলুদ রঙের পোশাক পরার। এরপর শুদ্ধ পোশাক পরে সোজা চলে যাবেন আপনাদের বাড়ির ঠাকুর ঘরে। বন্ধুরা, ঠাকুর ঘরে গিয়েই প্রথমেই ঠাকুর ঘর ভালো করে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। যেমনভাবে প্রত্যেক দিন নিত্য পূজা করার জন্য করেন, ঠিক একই নিয়মে আপনারা ঠাকুর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। এরপর আপনাদের বাড়িতে যে শিবলিঙ্গ রয়েছে সেই শিবলিঙ্গকে একটি পাত্রর উপরে বসাবেন। মনে রাখবেন বন্ধুরা, যে পাত্রর উপরে বসাবেন সেটা যেন পিতলের হয় বা মাটির হয়, কোনোভাবেই যেন লোহার না হয়। কারণ শিব পূজার ক্ষেত্রে লোহার জিনিসপত্র একেবারেই ব্যবহার করা উচিত নয়, তাই আপনারা একেবারেই লোহার পাত্র নেবেন না। সেই পাত্রর উপরে আপনারা কিন্তু শিবলিঙ্গকে বসাবেন। এরপর আপনারা একে একে দুধ, দই, মধু, চন্দন, ঘি এগুলি দিয়ে একে একে অবশ্যই অভিষেক করাবেন। যদি পারেন একত্রে সব কিছু নিয়ে পঞ্চামৃত তৈরি করতে পারেন। যে পাত্র করে পঞ্চামৃত তৈরি করবেন সেটা যেন অবশ্যই করে তামার বা মাটির পাত্র হয়, লোহার পাত্র নেবেন না। এতে কিন্তু দেবাদিদেব মহাদেব রুষ্ট হন, তাই অবশ্যই তামা বা মাটির নেবেন।
পঞ্চামৃত তৈরি করে ভালো করে শিবলিঙ্গে অভিষেক করিয়ে নেবেন। এরপর শুদ্ধ জল বা গঙ্গার জল দিয়ে ভালো করে শিবলিঙ্গে স্নান করিয়ে পরিষ্কার করে দেবেন। যখনই পরিষ্কার করানো হয়ে যাবে, তারপর যে নির্দিষ্ট জায়গাতে রাখেন সেই জায়গাতে প্রথমেই ভালো করে ফুল দিয়ে সাজাবেন। এরপর শিবলিঙ্গকে সেই জায়গাতে আপনারা বিরাজমান করে দেবেন। বন্ধুরা, বিরাজমান হয়ে যাবার পর আপনারা তারপরে কিন্তু প্রথমেই যে জিনিসটি শিবলিঙ্গে দেবেন তা হলো পৈতে। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, প্রথমেই আপনাদের পৈতে দিতে হবে। এরপর আপনাদের যে জিনিস দিতে হবে তা হলো শিবলিঙ্গের উপরে আপনারা অবশ্যই নিখুঁত একটি বেলপাতা দেবেন। বেলপাতাটি যেন কোনোভাবেই ছিদ্র না থাকে, একেবারে গোটা এবং যেন নিখুঁত থাকে, তেমন দেখে বেলপাতাতে সাদা চন্দন লাগিয়ে আপনারা শিবলিঙ্গের উপরে অবশ্যই অর্পণ করবেন। এরপর দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় ফুল ধোতরা ফুল, এই ধোতরা ফুলও শিবলিঙ্গের উপরে অবশ্যই অর্পণ করবেন। যখনই ফুল এবং বেলপাতা অর্পণ হয়ে যাবে, তারপর আপনাদের যে শস্যটি অর্পণ করতে হবে বন্ধুরা, তা হলো অক্ষত আতপ চাল। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। যদি আপনাদের বাড়ির আর্থিক সমস্যা থাকে, যদি আপনাদের বাড়িতে কোনো উন্নতি না থাকে, সেক্ষেত্রে শিবলিঙ্গের প্রথম সোমবারে আপনারা কিন্তু অক্ষত আতপ চাল অবশ্যই নিবেদন করবেন। শুধু যে মাত্র আতপ চাল অর্পণ করবেন তা কিন্তু নয়, আতপ চালের পাশাপাশি আপনারা যব অবশ্যই অর্পণ করবেন। প্রথম সোমবারে যব শস্য অবশ্যই অর্পণ করা উচিত। এতে বলা হয় সকল দুঃখ কষ্ট একেবারেই দূর হয়ে যায়। যখনই আপনাদের অক্ষত আতপ চাল এবং যব একেবারেই অর্পণ করা হয়ে যাবে, তারপর শিবলিঙ্গে পুনরায় দুধ অর্পণ করে দেবেন। দুধ অর্পণের পাশাপাশি আপনারা একটি পাত্র নেবেন। সেই পাত্রের মধ্যে গোটা 3 বা 5 রকমের ফল রাখবেন। শিব পূজা বা এই শ্রাবণের প্রথম সোমবারে পূজার মধ্যে 3টে কিন্তু গোটা ফল রাখতে হয়। তাই এই মৌসুমি ফল যেমন পারবেন সেটা যেন নিখুঁত এবং পরিপূর্ণ ফল হয় তেমন দেখে অবশ্যই শিবলিঙ্গর সামনে একটি পাত্র করে আপনারা সেই ফল রাখবেন। এরপর আপনারা প্রদীপ জেলে আরতি সম্পূর্ণ করে সাতকাশা ঘণ্টা বাজিয়ে বাড়িতে শিবলিঙ্গের আপনারা পূজা বা শ্রাবণের প্রথম পূজা সম্পূর্ণ করে নেবেন খুব সহজেই বাড়িতে।
বন্ধুরা, একটি জিনিস আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে, তা হলো শিবলিঙ্গে ভুল করে আপনারা কোনোদিনও হলুদ অর্পণ করবেন না। শুধু যে মাত্র হলুদ তা কিন্তু নয়, হলুদের পাশাপাশি বলা হয়েছে তুলসী পাতাও অর্পণ করতে নেই। অনেকেই ভুলবশত এই কাজটি করে ফেলেন এবং এর ফলে কিন্তু দেবাদিদেব মহাদেব রুষ্ট হন। যেমন খুব অল্পতেই দেবাদিদেব মহাদেব সন্তুষ্ট হয়, ঠিক একইভাবে খুব অল্পতেই দেবাদিদেব মহাদেবও রুষ্ট হন। তাই এই দিকে একটু বিশেষ নজর রাখবেন। হলুদ আর তুলসী পাতা একেবারে শিবলিঙ্গে অর্পণ করতে যাবেন না। বন্ধুরা, আশা করি আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটা ঠিক এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক হরে কৃষ্ণ, রাধে রাধে।